দেখো, অনেক দিন তোমার তোমাদের সঙ্গে ভিডিও ছাড়া হয়নি, কারণ তোমরা জানো যে আমার সামনে এক্সাম ছিল, ওই কারণে তোমাদের সঙ্গে আমার ভিডিও একটু অল্প আসছিল চ্যানেলে। তো এবার থেকে আমরা কি করব, এবার থেকে আমরা তোমরা যত সব থিওরিটিক্যাল পড়ে রয়েছো, মানে সেই থিওরিগুলোকে এক জায়গায় করে আমরা কি করব যে আমরা কোশ্চেন করব। এবার থেকে ডেলি একটা করে চ্যাপ্টারের কোশ্চেন করব, ঠিক আছে? সেটা হিস্ট্রি হতে পারে, জিওগ্রাফি হতে পারে, এবং যে কোনো মানে চ্যাপ্টারের একটা যে কোনো সিলেবাস, তোমাদের সিলেবাস শেষ করবো এবার থেকে। এবার থেকে কী করবো, সব প্রতিটা বিষয়ের উপর চ্যাপ্টারতে একটা করে ভিডিও ছাড়বো আমরা, ঠিক আছে? তো দেখো, আজকে আমরা কি করব, আজকে আমরা ডিসকাশন করব যে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের সব কোশ্চেনগুলো একটু ডিসকাশন করবো, ঠিক আছে? এরকম পরপর আমরা কি করব, যেহেতু সামনে হয়তো আর দু তিন মাসের মধ্যে, হয়তো দু ম্যাক্সিমাম দু মাসের মধ্যে আমাদের এক্সাম হতে হবে, হয়তো ঠিক জানা নেই। তো আমরা এবার থেকে ওই চ্যাপ্টারগুলো তোমরা এতদিন যে যা সব পড়ে রয়েছো, সেখান থেকে এবার এই কোশ্চেনগুলো দেখবে যে এই কোশ্চেনগুলো তোমরা পারছো কি না, ঠিক আছে? তো সঙ্গে তোমরা ভিডিওটা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি প্রতিটা ভিডিওর পর আমি এই কোশ্চেনগুলো পিডিএফ দেবো, আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আজকে আমরা কি করব, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম ডিসকাশন করব। তো যারা যারা ভিডিওটা দেখছো তোমরা ভালো করে দেখবে এই সব কোশ্চেনগুলো তোমরা পাচ্ছ কিনা। আমার মনে হয় না এর বাইরে থেকে, মানে আমি যেসব চ্যাপ্টারগুলো করাবো এর বাইরে থেকে মনে হয় না কিছু কোশ্চেন আসবে। তো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি শুধু মুখেই বলছি না কোশ্চেনগুলো সত্যি এর বাইরে থেকে আর কিছু কোশ্চেন হয় কিনা, ঠিক আছে? তো চলো দেখো, প্রথম কোশ্চেন বলছে মহাবীরের জন্ম কোথায় হয়েছিল? মহাবীরের জন্ম দেখো, প্রথমে গৌতম বুদ্ধ সম্বন্ধে জেনে নাও। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিল তোমরা জানো, গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিল লুম্বিনীর কপিলাবস্তুতে, ঠিক আছে? পাঁচশো পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে, পাঁচশো তেষট্টিতে। এবং মৃত্যু হয়েছিল কোথায়? মৃত্যু হয়েছিল কুশীনগরে, মৃত্যু হয়েছিল কুশীনগরে, ওটা ছিল চারশো তেষট্টি খ্রিস্টপূর্ব, সরি চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে? বেশ, এখানে বলছিল মহাবীর, মহাবীর জন্মগ্রহণ কোথায় করেছিল এটা জিজ্ঞাসা করতে চেয়েছিল। এটা তোমরা জানো কুণ্ডলগ্রাম বা কুন্দগ্রাম, ঠিক আছে? এবং মারা গিয়েছিল তোমরা জানো যে মারা গিয়েছিল তোমাদের বিহারের পাবাপুরীতে, ঠিক আছে? চলো next question, next question next question বলছে নিম্নলিখিত কোনটি বিখ্যাত বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম? তোমরা জানো যে সরি জৈ বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম জানো তোমরা, বৌদ্ধদের ধর্মগ্রন্থ কোনটা? বিখ্যাত ধর্মগ্রন্থ কি বৌদ্ধদের? বৌদ্ধদের তোমরা জানো যে ত্রিপিটক, বৌদ্ধদের ত্রিপিটক। বেশ, ত্রিপিটক কোন ভাষায় লেখা আছে এটাও জেনে নাও। ত্রিপিটক তিন ধরনের ত্রিপিটক হয় তোমরা জানো, অভিধাম পিটক, সুদ পিটক এবং বিনয় পিটক, এবং এটা পালি ভাষাতে লেখা হয়েছিল, ঠিক আছে? বেশ, নেক্সট কোশ্চেন, বৌদ্ধ সম্পর্কিত অনুষ্ঠানের সাথে যুক্তি মানে স্তূপটা, এই যে স্তূপ আছে না বৌদ্ধ ধর্মের, স্তূপটা কিসের সঙ্গে সম্পর্কিত? স্তূপগুলো দেখো, স্তূপ হচ্ছে মৃত্যুর সঙ্গে সম্পর্কিত। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদেরকে মনে রাখতে হবে, মানে কোনগুলো কিসের সঙ্গে যুক্ত, যেরকম স্তূপ আছে, তারপরে জন্ম আছে, ঠিক আছে, এগুলো। তারপরে গৃহত্যাগ না, প্রথম ধর্মপ্রদেশ, ধর্মপ্রদেশ হচ্ছে চাকা, এবং জন্ম, জন্মটা ঠিক আমার মনে পড়ছে না এখন, জন্মটা একটা ছিল যে এদের মানে কিছু কিছু জিনিস সেগুলো মনে রাখতে হয়। মৃত্যুটা বললাম স্তূপের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে, এবং জন্মটা এই ধর্মপ্রদেশ হচ্ছে চাকা। বেশ, তারপর নেক্সট কোশ্চেন, জৈন দ্বিতীয় জৈন পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দেখো আমাদের এটা কিন্তু বৌদ্ধদের নয়, কিন্তু জৈনদের বলেছে, ঠিক আছে, দ্বিতীয়টা বলেছে। দেখো আমাদের বৌদ্ধদের যে চারটে সম্মেলন হয়েছিল তোমরা জানো, এই চারটে সম্মেলন মানে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম দিচ্ছ বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এইগুলো যেন একদম ছোটস্থ হয়ে থাকে তোমাদের। যেরকম বৌদ্ধদের চারটে ধর্ম ধর্ম সম্মেলন হয়েছিল, সেটা প্রথমটা হয়েছিল রাজগৃহে, দ্বিতীয়টা হয়েছিল বৈশালীতে, তৃতীয়টা হয়েছিল পাটলিপুত্র, চতুর্থটা হয়েছিল কাশ্মীরে। এবং প্রথমটা কার সময়কালে হয়েছিল এটাও তোমাদের মানে ইয়ে জানতে চাই। প্রথমটা হয়েছিল কী গো? প্রথমটা হয়েছিল অজাতশত্রু। দেখো অজাতশত্রু আমাদের কিন্তু একজন পলিটিশিয়ানের, মানে অ্যাকচুয়ালি আগেকার দিনে আগেকার পলিটিশিয়ান একজনের মানে এটাকে টাইটেল বলতে পারো, সেটা কে ছিল গো? রাজেন্দ্র প্রসাদ, তোমরা জানো নিশ্চয়ই। কোশ্চেন যখন পড়বে না সব মানে ওভারঅল সবগুলো পড়াই উচিত। তো তোমরা জানো রাজেন্দ্র প্রসাদের টাইটেল ছিল মানে অজাতশত্রু। বেশ, দ্বিতীয়টা হয়েছিল কালা অশোকে, তৃতীয়টা হয়েছিল অশোকের সময়ে, আর চতুর্থটা যেটা হয়েছে সেটা ছিল কনিষ্কর সময়। এবার অনেক সময় সালটাও জিজ্ঞাসা করে এখান থেকে, সালটা। দেখো প্রথম যেটা হয়েছিল যেটা কালা অশোক, সরি কনিষ, প্রথম যেটা হয়েছিল প্রথমটা কার সময়কালে হয়েছিল বললাম? অজাতশত্রু। অজাতশত্রু কত? চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। সেকেন্ডটা যেটা হয়েছিল সেটা তিনশো তিরাশিতে, থার্ডটা হয়েছিল দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে, এবং চতুর্থ যেটা, এবং চতুর্থটা হয়েছিল কার আমলে? চতুর্থটা হয়েছিল তোমাদের মনে রাখবে বাহাত্তর খ্রিস্টাব্দে হয়েছিল, এবং এটা হয়েছিল কনিষ্কের আমলে, বাহাত্তর খ্রিস্টাব্দে। ওগুলো সব খ্রিস্টপূর্বাব্দে আর এগুলো ছিল সব খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো এখানে ছিল জৈনদের, জৈনদের দ্বিতীয় সম্মেলনটা কবে মানে কোথায় হয়েছিল ওটা জানতে চেয়েছো। দেখো প্রথমটা হয়েছিল কিন্তু পাটলিপুত্রতে, জৈনদের প্রথমটা হয়েছিল পাটলিপুত্র এবং দ্বিতীয়টা হয়েছিল বল্লভীতে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত বৌদ্ধ ধর্মের অন্যতম পবিত্র গ্রন্থ বৌদ্ধদের, বৌদ্ধদের তোমরা জানো যে ত্রিপিটক, আর জৈনদের কী গো? আগস্তম, আগস্তম বা ওই আগস্তমই বলে। আর ওটা ত্রিপিটক তোমরা জানো যে পালি ভাষা লেখা, আগস্তমটা হচ্ছে অর্ধ মগধী ভাষায় লেখা, এটা মনে রাখতে হবে কিন্তু, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, জৈন সম্পর্কিত একটি পুস্তক কল্পসূত্র এবং কল্পসূত্রের রচয়িতাকে, কল্পসূত্র ভেরি মোস্ট ইম্পর্টেন্ট, কল্পসূত্রের রচয়িতাকে, কল্পসূত্রের রচয়িতা হচ্ছে ভদ্রবাহু, কল্পসূত্রের রচয়িতা হচ্ছে ভদ্রবাহু। অনেক সময় জিজ্ঞাসা করতে জিজ্ঞাসা করে যে যে কল্পসূত্রটা এটা কার, মানে কি জানা যায় এখান থেকে। দেখো এই যে আমাদের জৈনদের চব্বিশটা মানে ইয়ে ছিল, কি বলে তোমাদের তীর্থাঙ্কর ছিল, যে চব্বিশটা তীর্থাঙ্কর ছিল। প্রথমটা মানে জৈনদের মানে প্রতিষ্ঠা থেকে জৈন ধর্মে ঋষভদেব, আর তেইশটা আর চব্বিশটা জানতে চাই, তেইশটা হচ্ছে পার্শ্বনাথ আর চব্বিশটা লাস্টটা হচ্ছে মহাবীর স্বামী। তো এই মহাবীর স্বামী এবং ঋষভদেব, মহাবীর স্বামী এবং ঋষভদেব, ঋষভ হ্যাঁ ঋষভদেবী, মহাবীর স্বামী, সরি ঋষভদেব না, পার্শ্বনাথ, তেইশ আর চব্বিশটা, এই এদের দুজনের মানে জন্ম সম্পর্কে জানা যায় এই কল্পসূত্র থেকে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতটি ড্যাশের রাজত্বকালে হয়েছিল। জানো তোমাদের এক্ষুনি বললাম, প্রথমটা হয়েছিল কার গো? প্রথমটা হয়েছিল অজাতশত্রু, দ্বিতীয়টা হয়েছিল কালা অশোক, তাহলে দ্বিতীয়টা কী হবে? কালা অশোক। তৃতীয়টা হয়েছিল অশোক, চতুর্থটা যেটা হয়েছিল, চতুর্থটা হয়েছিল কার গো? চতুর্থটা কার আমলে হয়েছিল? সেটা হয়েছিল কনিষ্কর আমলে, বাহাত্তর খ্রিস্টাব্দে যেটা। চলো নেক্সট কোশ্চেন, বলছে কোন ধর্মকে, কোন স্থানকে ধম্ম সংঘর জন্মস্থান বলা হয়? দেখো এগুলো সব আমি পিডিএফ দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কোশ্চেনগুলো পড়ে নিতে পারবে। কোন স্থানকে ধম্ম সংঘের জন্মস্থান বলা হয়? সেটা হচ্ছে সারনাথকে বলা হয়। ওকে, সারনাথকে। চলো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি তেইশতম জৈন তীর্থঙ্করের প্রতীক? প্রতীক বলেছে কিন্তু, তেইশতম প্রতীক বলেছে। তো তেইশতম তীর্থঙ্কর তোমরা কে ছিল তোমরা জানো? তেইশতম তীর্থঙ্কর কে ছিল গো? সেটা ছিল কে? পার্শ্বনাথ ছিল তেইশতম, আর চব্বিশতমটা ছিল মহাবীর স্বামী, এবং লাস্টতম যেটা সেটা মহাবীর স্বামী। বেশ, এখানে ছিল এর অ্যান্সার হবে সর্প বা সাপ, ঠিক আছে। তোমাদের আমি বারবার বলছি জৈনদের কিছু প্রতীক চিহ্ন হয় যেগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। যেরকম আরও কিছু আছে, আরও কিছু বলছে পার্শ্বনাথে যেটা আমাদের প্রথম ছিল ঋষভদেব, ঋষভদেব হচ্ছে ষাঁড়, তারপরে পার্শ্বনাথ ছিল সর্প বললাম, আর চব্বিশতম মহাবীর যেটা, মহাবীর স্বামী হচ্ছে সিংহের সঙ্গে, ঠিক আছে। বেশ, নেক্সট কোশ্চেন, মহাবীর জৈন কোন ভাষায় তার উপদেশ প্রদান করেছিলেন? মহাবীর এখনই বললাম, জৈনদের যদি বলি, জৈনদের যেসব আগস্তম যেটা হয় জৈনদের কোন ভাষায়, সেটা ছিল অর্ধ মগধী, অর্ধ মগধী। তো এই ছিল এই কোশ্চেনগুলো, ঠিক আছে, এই ছিল। এর বাইরে যদি আরও আমি কিছু কোশ্চেন বলবো এর বাইরেও যেগুলো ইম্পর্টেন্ট, এখানে হয়তো এই দশটা বারোটা কোশ্চেনে এগুলো ছিল না, আমি তার জন্য পাশেরগুলো সবসময় ডিসকাশন করব, ঠিক আছে। তো যেরকম দেখো একটা ইম্পর্টেন্ট কোশ্চেন খুব আসে, বলে বলা হয় জৈন মানে মহাবীর এবং গৌতম বুদ্ধের সমসাময়িক কে ছিল? বিম্বিসার ছিল। কে ছিল? বিম্বিসার। কোশ্চেনটা বারবার এসেছে তোমাদের এক্সামে। তো বিম্বিসার, বিম্বিসার তোমরা যদি বলো বিম্বিসার ছিল হর্যাঙ্ক বংশের প্রতিষ্ঠাতা, হর্যাঙ্ক বংশে জানো। আর কি তোমাদেরকে জানতে হবে? আর তোমাদের জানতে হবে যে জৈনদের জানো, জৈনদের দুটো পার্টে ভাগ ছিল জৈন, একটা দিগম্বর, একটা হচ্ছে শ্বেতাম্বর। দিগম্বর মানে হচ্ছে যারা কোনো ড্রেস পোশাক পরে না, আর শ্বেতাম্বর মানে হচ্ছে সাদা পোশাক। এটা অনেকজনের হয়তো কনফিউশন আছে, তোমরা একটু গুগল করে দেখে নেবে যদি আমার কথার সঙ্গে যদি না মেলে। দিগম্বর মানে হচ্ছে যারা কোনো ড্রেস পোশাক পরেনি বা পরে না, ঠিক আছে, দিগম্বর, সেটা জৈন ধর্মের মধ্যে আছে দিগম্বর। আর শ্বেতাম্বর, শ্বেতাম্বর মানে হচ্ছে শ্বেত বস্ত্র পরে। বেশ, আর কিছু কোশ্চেন যেরকম চন্দ্রগুপ্ত, এই যে আমাদের প্রথম মানে গুপ্ত সরি মৌর্য বংশের রাজা চন্দ্রগুপ্ত মৌর্য তার শেষ সময় কোন ধর্ম গ্রহণ করেছিল তোমরা জানো? সেটা ছিল জৈন ধর্ম। কিন্তু তার নাতি অশোক, অশোক কোন ধর্মে গ্রহণ করেছিল? অশোক করেছিল কিন্তু বৌদ্ধ ধর্ম, ঠিক আছে। কার হাত ধরে? তোমরা জানো যে উপগুপ্ত, মানে ওর শিক্ষক কে ছিল? উপগুপ্ত। আর আর কিছু কোশ্চেন সেটা হচ্ছে গৌতম বুদ্ধ কোন বংশের রাজা ছিল? গৌতম বুদ্ধ কোন বংশের রাজা ছিল তোমরা জানো? শাক্য বংশের রাজা ছিল।
বেশ, এই ছিল। আমরা তাহলে প্রতিদিন আমরা এই দশ মিনিট দশ মিনিট করে কি ডিসকাশন করব এবং সব মানে ওভারঅল যে এই তোমরা দেখো বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম আমাদের সব কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার যদি এর বাইরেও যদি কোনো কোশ্চেন থাকে যেটা আমার দ্বারা ডিসকাশন হলো না বা ছাড়া গেল, সেটা তোমরা কমেন্ট করে জানাবে, আর কমেন্টে জানাবে যে কোন চ্যাপ্টারটার ওপর তোমাদের ভিডিও চাই, ঠিক আছে। ওকে, thank you. তোমরা যারা যারা দেখলে ভিডিওটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.